বইছস। আবার তোর কিন্তু স্বামী শেয়ার ছাড়া মজা লাগে না, এলিগে তুই তোর ভাতার বেচছস, সেই ভাতার বেচার বিউ দিয়া এতদিন চলছস। এখন পারস না দেখে সাইন্স আর দিরে আইনা চাকর বাকর আইনা বিউ বাড়ানোর চেষ্টা করতাছস। তোর মতন ভাতার বেচা বিউর কপালে ফু। এক বারো ভাতারি আমার নিয়ে ভিডিও পোস্ট করছে, সেই ভিডিও আমার ফ্যান ফলোয়াররা কম করে হলেও একশো জন আমাকে শেয়ার দিছে, আর কমেন্ট বক্স তো বইরে ফেলছে, আপু সেই ভাতার বেসুনিরে তুমি কিছু কও না কেন? তুই কি কইছস আমারে? মানুষ আমারে ভুয়া বলছে, এর জন্য আমার লজ্জায় অনলাইন ছাড়া দেওয়া উচিত। ভুয়া বলে যদি লজ্জার হয় তাহলে তোরে কি কয় মানুষ জানোস নি? বারো ভাতারিয়া তো মারানি। আমি অক্টোবর মাস থেকে জাপানিজ একটা বড় কোম্পানি ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কাজ করবো। সো ওই কোম্পানির সিইও গতকালকে আমাকে মেসেজ দিয়ে বলছে আমার ভিডিও তিনি কন্টিনিউ দেখে, এর জন্য আমি চাইছিলাম না তোরে বাংলা ওয়াশ দিতে, বাট মানুষের যন্ত্রণায় বইছস। আবার তোর কিন্তু স্বামী শেয়ার ছাড়া মজা লাগে না, এলিগে তুই তোর ভাতার বেচছস, সেই ভাতার বেচার বিউ দিয়া এতদিন চলছস। এখন পারস না দেখে সাইন্স আর দিরে আইনা চাকর বাকর আইনা বিউ বাড়ানোর চেষ্টা করতাছস। তোর মতন ভাতার বেচা বিউর কপালে ফু। তোর কি যোগ্যতা আছে রে? তুই না পারস ভিডিও করতে, না পারস নাচতে, না পারস ভয়েস দিতে, না পারস খাইতে। তোর যোগ্যতা অবশ্য একটা আছে, এটা হচ্ছে তোর জামাইরে জুতা দিয়ে বাইরানোর। তোর জামাই তোরে কি বিশ্রী ভাষায় গালাগালি কইরা বলছে তুই নাকি জুতা দিয়ে বাইরাস, তোদের লজ্জা লাগে না? আর তোর যে জামাই, ওইটা নামের সাথে কামের কোনো মিল আছে? আমি কন্টিনিউ একটা পেজের সঙ্গে কাজ করি, ওই পেজে তোদেরকে দিয়ে একটা কাজ করাইতে চাইছিল, তোরা তো কাজ ঠিক মতো করতে পারোস নাই। তোর জামাই পাঁচশো টাকার জন্য ওই পেজ ওনারে যে পরিমাণ বিরক্ত করছে, পাঁচশো টাকা দিতে পারবো না দেখে তোর জামাই কয় তিনশো দেন না, দুইশো টাকার জন্য লাস্ট মাস্ট এমন হাত পাতা পাচ্ছে, তারপরে দুইশো টাকা তোর জামাইরে দেয় নাই। তোদের লজ্জা নাই? বস্তি ফকিনি কোথাকার, আবার মানুষের নিয়ে কথা কস। তোর জামাই যে কইলো ওর চায় না, ওর চেহারা দেখছে, চেহারা দেখছে, তোর চেহারা কিরকম গাঞ্জুইটা কোথাকার। আরে টাকার বিনিময়ে যারা স্যামসামি করতাছস, চাকরগিরি করতাছস, তারা তো ব্যাংকের লোন তুইলা তোরা রে বেতন।
বড় বড় কথা বলে।
আর দুই দিন আগে একজন পার্লারের ওনারের সাথে ঝগড়া লাগছে, কেন জানো? বিশ হাজার টাকা ব্রাইডাল শুটের জন্য চাইছে, সেই মেয়ে পরে বলছে বিশ হাজার টাকা দিয়ে তো আমি বাড়ি সক্রিয় আনতে পারি। ওই মেয়ের ইচ্ছা ধারে ও বকা দিছে, পরে ওই মেয়েটাও বলছে এই জন্যই তিশা তোর ঘর থেকে নামাইছে।
তোকে তোকে যে সাজায় সেই বলে তোর স্কিন কি বলবো, তোকে সাজাইতে কষ্ট হয়,
থাক থাক, এটার কেউ না।
সে নাকি ন্যাচারাল বিউটি আবার।
শোনো শোনো।
তুই নাকি।
আবারও তিশাকে বাস দিল ফারজানা, বলল, আমার পায়ের নখের যোগ্যতা তোদের নেই, আবার আমাকে নিয়ে কথা বলিস, আমার নাম নিয়ে আসছিস ভাইরাল হতে, তোদের কোনো কোনো লজ্জা শরম বলতে কিছু নেই। তোর মতো তো আমি বারো বাতারি না, আমাকে তো বারো বাতারি বলে কেউ চেনে না। আমার হাজব্যান্ড আমাকে ভালোবেসে ইটালি নিয়ে আসছে, আর তোর বাপ চোদ্দ গোষ্ঠীও কখনো ইটালিতে আসতে পারবি না। জীবনে কখনো ভালো কিছুর মুখ দেখেছিস? আমাকে ভালো লাইফস্টাইল দেওয়ার জন্য আমার হাজব্যান্ড হাজার হাজার টাকা খরচ করে ইটালি নিয়ে আসছে। আমি যদি বুয়া বলে পরিচিত হতাম বা অনলাইনে আমাকে এই নামে চিনতো, তাহলে তোকে তো সবাই বারো বাতারি নামে চিনে। তোর মা চোদ্দোটা বিয়ে হয়েছে, তোর তেরোটা বিয়ে হয়েছে। এতদিন আখিকে দিয়ে ভিউজ কামিয়ে টাকা ইনকাম করেছিস, নিজের স্বামীর বাগ দিয়েছিস শুধুমাত্র অনলাইনে ভাইরাল হওয়ার জন্য। এখন আবার নাটক করতে আসছিস। তোদের মতো বারো বাতারিদেরকে কীভাবে যে শিক্ষা দিতে হয় সেটা আমার খুব ভালো করে জানা আছে। তবে মান সম্মানের জন্য তোকে আর কিছু বললাম না। তোর মতো নোংরা প্রকৃতির মানুষকে নিয়ে কথা বলতে আমার রুচিতেও আসে না।
তিশার মুখে থুতু দিলেন ফারজানা আর বুঝিয়ে দিলেন তিশা যে ফারজানার পায়ের নখের যোগ্যতাও রাখে না, তা কিন্তু ভালোভাবে বুঝিয়ে দিলেন। ফারজানাকে নিয়ে খারাপ খারাপ কথা বলেছিল তিশা, তারই পাল্টা জবাব দিয়ে দিল আবারও ফারজানা আর বুঝিয়ে দিল ফারজানার দ্বারে কাছে আসার যোগ্যতা তিশার নেই। ইটালি থেকে যে লাইফস্টাইলটা সে ফিল করে সেটার আসার পর্যন্ত যোগ্যতা নেই। মানুষের কাছে হাত পেতে তো তিশাকে চলতে হয়, এখন আখি নেই বলে মানুষের কাছে দাঁড়ে দাঁড়িয়ে ঘুরে ঘুরে টাকা ইনকাম করতে হয়। আর মানুষের কাছে হাত না পাতলে কখনো পেটে ভাত জুটবে না। শোনা যাচ্ছে মোবাইল বিক্রি করেছে, গাড়ি বিক্রি করেছে, তারপর আবার অনেক কিছুই বিক্রি করেছে। সেগুলো বিক্রি করে নাকি এখন চলতেছে তিশারা। কয়দিন পর হয়তোবা রাস্তায় নেমে পড়তে হবে। তার জন্য বুদ্ধি খাটিয়ে রাজা আর রাজার বউ মৌসুমীকে নিয়ে আসছে, যাতে করে আখিকে খোঁচা দিয়ে কথা বলে ভিউজ কামাতে পারে আর কিছু টাকা ইনকাম করতে পারে। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে সেটা জানাতে পারেন।